আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি যে গাড়ির পেন্টিংয়ের কাজটা দেখাবো সেটা হচ্ছে একটা মিনি নোহা। আর এই গাড়িটার আজকে একদম শুরু থেকে কাজের শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে বলে বলে বুঝিয়ে দেব কিভাবে একটি পুরো গাড়ি রঙের কাজ করা হয়। তো এই দেখতেই পাচ্ছেন এই যে গাড়িটি, এই গাড়িটি পুরো বডিতে যেখানে যেখানে স্ক্র্যাচ ছিল বা ডেন্ট ছিল সবগুলো ডেন্ট করার পর এটা ঘষে আস্তর করা হয়েছে, হার্ডনার আস্তর। আর এখন চলতেছে হার্ডনার পুটিং লাগানোর কাজ। আর এই হার্ডনার পুটিংয়ের কাজটা হচ্ছে তো এই বডিটাকে লেভেল করা, সমান করা। এই বডিটা ডেন্ট করার পরেও কিন্তু একটু উঁচু নিচু একটু অসমতল থাকে। তো এখন চলছে এই পুটিং লাগিয়ে এটা সমান করার কাজ। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এখন দেখতে পাচ্ছেন এই যে হার্ডনার পুটিং পুরো গাড়িতে লাগানোর পরে এখন চলছে ঘষা মাজার কাজ। আর ঘষা মাজা করে এই পুটিংটাকে লেভেল করা হচ্ছে যাতে বাকি অংশের সাথে এটা সমান হয়ে যায় এবং উঁচু নিচু বা কোনো ইয়া ডেন্ট না দেখা যায়, যাতে এটা লেভেল হয় এবং সমান দেখা যায়। তো এইভাবে পুরো গাড়িটা ঘষা হচ্ছে। আর এটা মোটামুটি এখন ঘষা প্রায় শেষের দিকে। আর এখন এইটাকে আবার রাব করতে হবে। রাব করা শেষে এখন এটাকে প্রথম কোট প্রাইমার আস্তর, তো এই আস্তরটা দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এইভাবে যেখানে যেখানে পুটিং সেখানে সেখানেই এই আস্তরটা স্প্রে করা হইতেছে পুটিংটাকে ঢেকে ফেলার জন্য। আর এই পুটিংটা এইভাবে পুরো গাড়িতে ঢেকে ফেলার পর এটার পরে আবার হচ্ছে আরেকটা পুটিং করতে হয়, সেটা হচ্ছে আইসিআই পুটিং। তো সেখানেও আমরা আসবো, দেখতেই থাকুন।
তো বন্ধুরা, যেটা বলছিলাম, প্রথম কোট প্রাইমার আস্তর করার পরে এখন এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পুটিং, এটা হচ্ছে আইসিআই পুটিং। তো এই পুটিংটা এখন লাগানো হচ্ছে ওই জায়গাগুলোতেই যেখানে হার্ডনার পুটিং লাগানো হয়েছিল এবং আস্তর করা হয়েছিল। তো এই পুটিংটার কাজ হচ্ছে এটা আপনার স্মুথ করে, আরও ফিনিশিংটা করে এই পুটিংটা দিয়ে। কোথাও কোনো দাগ থাকলে বা কোথাও একটু পুটিংয়ের একটু হালকা অসমতল যদি থাকে, তো এটা দিয়ে ওই ফিনিশিংটা করা হয়। দেখতেই পাচ্ছেন এইভাবে পুটিংটা কয়েকবার লাগাতে হয়। এইভাবে পুরো গাড়িতে লাগানো হচ্ছে যেখানে যেখানে এই পুটিংটা দরকার, মানে হার্ডনার পুটিংটা যেখানে লাগানো হয়েছিল। আর এই পুটিংটা লাগানোর পর, এটা ঘষার পর কিন্তু বডিটা একদম স্মুথ, একদম প্লেন হয়ে যায়, মানে একদম রং করার উপযোগী হয়ে যায়। আর এটা ছাড়া যদি কাজ করা হয় তাহলে কিন্তু ওই ফিনিশিংটা আসবে না সহজে। আর এখন দেখতে পাচ্ছেন পুটিং লাগানোর পর সেটা ঘষা মাজা করে পুরো গাড়িটা ধুয়ে মুছে এখন এই যে পলি লাগানো হচ্ছে। কারণ এই এখন কিন্তু আরেকটা কোট হবে প্রাইমার আস্তরে। তো এই কোটটার পরেই হচ্ছে রঙের পর্যায়ে চলে যাবে। তো এখন এই যে পুরো গাড়িতে পলি করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে যেখানে যেখানে প্রয়োজন সেখানেই এই পলি লাগানো হচ্ছে। এটা খুবই সিম্পল একটা বিষয়। এটা বিষয়টা হচ্ছে গ্লাসগুলো তো আমরা রং করবো না, গ্লাসগুলো তো ঢেকে ফেলতে হবে, তো এই জন্যই পলিটা লাগানো হচ্ছে। তো এইভাবেই সমস্ত জায়গাগুলি পলি করার পরে আমরা নেক্সট কোট প্রাইমার আস্তর ওইটা করব। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরো গাড়িতে পলি করা হয়ে গেছে, টেপিং করা হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব নেক্সট কোট প্রাইমার আস্তরে। তো এই আস্তরটা করার পরে আমরা চেক পুটিং করব। এই হচ্ছে প্রাইমার আস্তরটা, এটা এখন দ্বিতীয় কোট দেওয়া হবে। তো আস্তরটা এখানে মিক্সিং করা হচ্ছে এনসি থিনার দিয়ে। আস্তরটা কিন্তু মোটা থাকে অনেক, তো এটা থিনার দিয়ে এটাকে স্প্রে করার উপযোগী করা হচ্ছে। তো এই যে এখন দেখতেই পাচ্ছেন ওই জায়গাগুলোতে আবার প্রাইমার আস্তর কোট দেওয়া হচ্ছে।
তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মোটামুটি সমস্ত বডিতেই এই যে আস্তরটা স্প্রে করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত সাইডগুলোতেই আস্তর স্প্রে করা হয়েছে। এখন চেক পুটিং লাগানো ঘষার পর এখন হচ্ছে আপনার রাব করা হচ্ছে। এটা এই দেখতেই পাচ্ছেন রাব হচ্ছে, এবং এটা রাব করার পরে আমরা চলে যাব রঙের কোটে। আর আমরা এই গাড়িতে কোনো কাভারিং রং করব না, এই আস্তরের উপরেই সরাসরি ফাইনাল কোট করব। তো সেই প্রক্রিয়ায় চলছে, এখন রাব করতেছে ওরা। রাব করা শেষেই এই যে ফিনিশিং রং এখানে মিক্সিং করা হইতেছে। আর এই এই গাড়ির যে রঙের কোড সেটা হচ্ছে ওয়ান ই সেভেন, এই কোটের রং, এই সিলভার কোটটা। তো এই যে দেখেন এখন কিন্তু গাড়িতে ফাইনাল যে কোট সেই কোটটা স্প্রে করা হচ্ছে। এভাবে প্রায় দুই তিন কোট রং দেওয়া হবে। তো প্রথম কোটটা দেওয়া হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ফিনিশিং কোটটা দ্বিতীয় কোট দেওয়া হচ্ছে। এই যেভাবে দ্বিতীয় কোটটা পুরো গাড়িতে স্প্রে করার পরে এরপরে হচ্ছে লেকার কোটটা দেওয়া হয়। আর লেকার কোটের কাজ কাজটা হচ্ছে এই কালারটাকে অনেকটা ল্যামিনেটিং করে ফেলে, প্লাস এই গাড়িতে একটা শাইন, যে শাইন ভাব সেটা নিয়ে আসে, যেটা আপনাকে গাড়ি চিকচিক করবে। এটা মারার পরে চকচকে একটা কালার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গাড়িতে দ্বিতীয় কোটের রং দেওয়া হচ্ছে। মোটামুটি ফিনিশিং কোট করা হয়ে গেছে, যেটা রং সেটা স্প্রে করা হয়ে গেছে। আর এখন বাকি আছে লিকার কোট, যেটা এই গাড়িটাকে শাইন করবে। তো এখন লিকার কোটটা দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। তো তার আগে এই যে দেখতে পাচ্ছেন পুরো গাড়িটা একটা বিশেষ কাপড়, ওই কাপড়টা দিয়ে পরিষ্কার করা হচ্ছে, যাতে কোথাও কোনো ধুলাবালি, পোকামাকড় বা কোথাও কোনো ময়লা পড়ে থাকলে সেটা ক্লিয়ার হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন লিকার কোট এখন এখানে গ্যালনটা খোলা হচ্ছে, কৌটাটা। তো এটা খুলে এটা দুইটা একসাথে করতে হবে, নেগেটিভ পজিটিভ, একটা হচ্ছে লেকার, একটা হচ্ছে হার্ড। তো এই দুইটা এখন একসাথে করতে হবে এবং কিছুটা এনসি থিনার মিক্স করতে হবে, তারপরে এটা ব্যবহার করার উপযোগী হবে। দেখতেই পাচ্ছেন যে লেকারটা এখানে এই যে বোতলের মধ্যে ঢালা হচ্ছে। তো এটার মধ্যে দুইটা ঢালা হবে একসাথে এবং দুইটা এটার সাথে মিক্স করার জন্য এই বোতলে ঢালা। এখন এই যে হাতটা ঢালা হয়েছে এবং ঢালা শেষে গাড়িতে এখন স্প্রে করা হচ্ছে। আর এটা স্প্রে করার পরেই মোটামুটি গাড়ির রঙের কাজ শেষ পর্যায়ে। এরপরে বাকি থাকবে রাব পলিশ, তো সেটা পরের দিন করা হবে। তো দেখতেই পাচ্ছেন এই যে গাড়িতে কিন্তু লেকার কোটটা স্প্রে করা হচ্ছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না যে শাইনিংটা আসতেছে, এটা আসলে ক্যামেরায় এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখা যাচ্ছে গাড়িটা এখন অনেকটাই চিকচিক করতেছে, চকচকা ঝকঝকা হয়ে গেছে। এইভাবেই পুরো গাড়িতে দুই কোট লেকার করার পরে তারপরে আপনার নেক্সট দিনে এটা রাব পলিশ করা হবে। তো আপনারা যারা দেখে ভাবছেন যে খুব সহজেই তো স্প্রে করা যাচ্ছে, স্প্রে করতেছে, জি না, এটা এত সহজ না, এটা বিশেষ অভিজ্ঞতার একটা ব্যাপার। কারণ এই স্প্রেটা আপনি যদি একটু কম বেশি হয়ে যায়, একটু এদিক সেদিক হয়ে যায়, তাহলে এই লেকারটা কিন্তু আবার ঝুলে যাবে, মানে অনেকটা বেয়ে বেয়ে পড়বে। তো সেটা কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। তো এই স্প্রেটা করার মধ্যে অনেক কৌশল, অনেক মাপের ব্যাপার আছে, অনেকটা অভিজ্ঞতার ব্যাপার। এটা একটু এদিক সেদিক হলেই জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তো খুবই দক্ষ হাতে, খুবই পর্যাপ্ত মাপ অনুযায়ী এটা স্প্রে করা হইতেছে, যাতে জিনিসটা ঠিকঠাক মতো স্প্রে করা হয় এবং জিনিসটা সুন্দর হয়, কোথাও নষ্ট হয়ে না যায়। তো রং করার পর আজকে কিন্তু নেক্সট দিন, আর দেখতেই পাচ্ছেন এখন ওই গাড়িটা কিন্তু এই যে বারোশো নাম্বার সিরিজ পেপার দিয়ে এটা পুরো গাড়িটা এই যে রাব করা হইতেছে। আর এই রাব করার অর্থ হচ্ছে লেকারটাকে আরও ফিনিশ করা হইতেছে, আরও স্মুথ এবং আরও তেল তেলে একটা ভাব মানে আনা হচ্ছে। তো এই রাবটা করার পরেই গাড়ি পুরো গাড়ি পলিশ করা হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাড়িতে রাব পলিশ করার পর গাড়ি কিন্তু এখন কমপ্লিট। আর এই যে দেখেন গাড়ি কিন্তু এখন একদম নতুন হয়ে গেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।